আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তওবার দরজা বন্ধ হয় না এই কথাটা নিয়ে কিছু কথা বলবো। একটি ঘটনার মাধ্যমে কথাটি তুলে ধরব। আশা করি সবাই শুনবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। একজন যুবক, সে নামাজ পড়ে না, অন্যায়ের প্রতি অন্যায় করে। পরে সে উপলব্ধি করল যে সে ভুল পথে চলে গেছে। তখন একদিন যুবক হঠাৎ ভাবতে লাগলো যে আমি এত পাপ পুণ্যের কাজ করেছি যে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন কিনা তা নিয়ে খুব সন্দেহ হচ্ছে। একদা এক সময় মসজিদে ভোরবেলা ইমাম সাহেব দোয়া করতেছেন। এক যুবক দূরে দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে এগিয়ে আসছেন। যুবক কাছে এসে ইমাম সাহেবকে বললেন যে, ইমাম সাহেব, আমি কি কিছু বলতে পারি? ইমাম সাহেব বললেন, অবশ্যই সন্তান, তোমার কি হয়েছে বলো। তখন যুবক বলল, ইমাম সাহেব, আমি আমার জীবনে এত পাপ করেছি যে আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? তখন ইমাম সাহেব বললেন, আল্লাহ তওবা গ্রহণকারী, নিশ্চয়ই আল্লাহ তাআলা তুমি যদি তওবা করো আল্লাহ তাআলা তা গ্রহণ করবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমা গ্রহণকারী। কি ঘটেছে বলো। ইমাম সাহেব বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পাপ যদি আকাশ সমান পর্যন্ত পৌঁছে যায়, তবুও তুমি যদি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন। পরবর্তীতে যুবক বলল যে, তাহলে কি আমার জন্য তওবার দরজা এখনো খোলা রয়েছে? ইমাম সাহেব বলল, নিশ্চয়ই তোমার জন্য এখনো তওবা দরজা খোলা রয়েছে। আল্লাহ কোরআনে বলেছেন, হে আমার বান্দারা, তোমরা যারা তোমাদের উপর জুলুম করছ, আমার রহমত থেকে নিরাশ হইও না, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। সূরা আজ-জুমার 53 নম্বর আয়াতে এই কথাটি বলেছেন। অতঃপর যুবক সে নামাজ পড়া শুরু করে দেয়, সে কোরআন তেলাওয়াত করে এবং কি সৎ জীবনে ফিরে আসে। শেষের দিকে সে অন্যদেরকেও তওবার জন্য আহ্বান করে। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম?
মানুষের জীবনে অনেক পাপ করে, অনেক ভুলভ্রান্তি, অনেক কিছুই করে, তবে আল্লাহর নিকট যদি ক্ষমা চাওয়া হয়, আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দেন। তওবা করলে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমরা যত বড়ই পাপ করি না কেন। তাই দেরি না করে সবাই সময় থাকতে আল্লাহর নিকট তওবা করি। আসুন সবাই তওবার দিকে ফিরে আসি, সত্যের দিকে ফিরে আসি, দ্বীনের দিকে ফিরে আসি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি ভিডিওটি ভালো লাগে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।